সামনে থেকে অভিনেতা, পিছনে আসল'ব্যবসা! রোজার কিউট হিরো অরবিন্দ স্বামীর বাস্তব জীবনের গল্পটা চমকে ওঠার মতো, যা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। তবে শুধু সিনেমা নয়, তার আসল রোজগারের পথ আলাদা, যা অনেকেই জানেন না। তিনি সিনেমা থেকে সাময়িক বিরতি নেওয়ার পরও সারা ভারত জুড়ে সাফল্য অর্জন করে একটি সফল ব্যবসা গড়ে তুলতে সক্ষম হন। পক্ষাঘাতের সঙ্গেও তিনি লড়াই করেছেন। তিনি হলেন অরবিন্দ স্বামী, রোজা সিনেমা খ্যাত। রোজা ছবির পর থেকে অরবিন্দ স্বামীকে নিয়ে ছিল অসম্ভব ক্রেজ। মেয়েরা তো বটে, পুরুষ ভক্তও ছিল প্রচুর। যা একাধিক বিলম্বের পরও মুক্তি পেয়েছিল, তা তার শেষ সিনেমা ছিল। এরপর তিনি লম্বা বিরতি নেন সিনেমা থেকে। কলেজে কমার্স নিয়ে পড়েছিলেন। নর্থ ক্যারোলিনার ওয়েক ফরেস্ট ইউনিভার্সিটিতে ব্যবসা প্রশাসন নিয়ে পড়েন। তার প্রয়াত পিতার ব্যবসা ভিডি স্বামী অ্যান্ড কোম্পানি, যা ইস্পাত রপ্তানি করত, তিনি নিজে তা পরিচালনা করা শুরু করেন। দু হাজার তিন সালে অরবিন্দ প্রোলিস ইন্ডিয়া চেয়ারম্যান এবং ব্যবস্থাপনার পরিচালক হিসেবে কাজ করেছিলেন। এটি একটি পেরল প্রসেসিং কোম্পানি। দু হাজার পাঁচ সালের মধ্যে তিনি তার নিজস্ব কোম্পানি ট্যালেন্ট ম্যাক্সিমাস প্রতিষ্ঠা করেন, যা একইভাবে কাজ করত। দু হাজার বাইশ সালে কোম্পানির রাজস্ব ছিল তিন হাজার তিনশো কোটি টাকা। তবে এর মধ্যেই তার মেরুদণ্ডের আঘাতে পক্ষাঘাতগ্রস্ত হন। অরবিন্দ এই মাসের শুরুর দিকে গালফ নিউজকে বলেছিলেন যে, আমার একটি মেরুদণ্ডের আঘাত ছিল। আমি কয়েক বছর প্রায় বিছানায় শয্যাশায়ী ছিলাম। আমার পায়ের আংশিক পক্ষাঘাত ছিল, অনেকে অন্যান্য আঘাতের অনেক অন্যান্য আঘাতের মতো। তিনি এটা বলেছিলেন। যেমন মনি প্রথম প্রথম অরবিন্দকে সিনেমায় পা রাখতে পরিচিত করেছিলেন, তেমনি তার প্রত্যাবর্তনও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। দু হাজার তেরো সালে তার আঘাত থেকে সেরে ওঠার পর অভিনেতা কাদাল নিয়ে রূপালী পর্দায় ফিরে আসেন। যখন কাদালের অফার পাই, তখন এটি আভ্যন্তরীণভাবে আরেকটি চ্যালেঞ্জ ছিল, আমি কী আকারে ফিরে আসতে পারি। তখন একটি সন্দিহান ছিলাম, কিভাবে ফিরে আসতে পারি, তিনি প্রকাশনীটিতে বলেছিলেন। অরবিন্দ শুধু দুটি হাফ ম্যারাথন দৌড়ে সফল। তিনি তারপর থেকেই খানি গুরুভান, ধ্রুব, চেক্কা চিভান্তাভানাম, থালাইভার মতো চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তবে তার সর্বশেষ সর্বশেষ শ্রী প্রেম কুমারের মেয়াজাগানে কার্থির সঙ্গে দেখা গিয়েছিল এবং শীঘ্রই তাকে বিজয় সেতুপতি অদিতি রাওয়ের হায়দারির সঙ্গে গান্ধী টকিজেও দেখা যাবে।